আসসালামু আলাইকুম, আমি মহিউদ্দিন রেদওয়ান, হ্যাশটিভি থেকে। আজকে আমাদের যেই বিষয় নিয়ে কথা বলবো সেটি হলো IELTS। IELTS এ অনেকে অনেকভাবে আপনাকে মানে এমন একটা কথা বলবে যে 7 দিনে, 30 দিনে, এক মাসের ভিতরেই আপনি IELTS এ 7 পেয়ে যাবেন, কিন্তু কিভাবে? এটা নিয়ে আমরা একটা বড় ভাইয়ের সাথে কথা বলবো এবং বড় ভাইয়ের মতামত জানবো, কারণ উনি একজন ইংলিশ ভার্সনের স্টুডেন্ট। সো উনার IELTS এর এই যে জার্নিটা উনি কিভাবে করেছেন এবং কিভাবে মানুষকে আমরা বোকা বানাচ্ছি যারা IELTS এর স্টাডি করাচ্ছি বা পড়াচ্ছি, সেটা যে কোনো একাডেমিক হোক, যে কোনো জায়গায় হোক না কেন, আমরা কি তাদের কাছে বোকা হচ্ছি নাকি আমরা তাদের কাছে আসলেই ভালো ইনফরমেশন পাচ্ছি?
ভাই, আপনি আপনার নামটা বলবেন প্লিজ।
আমার নাম হচ্ছে ইর্তেজা হক সাকিব। আমি ফেনী থেকে। আমার বড় হওয়া সৌদি, ঢাকা এবং ফেনী, তিন জায়গায়। সো
আচ্ছা, আমার যে কোশ্চেনটা সেটা হলো বেসিক্যালি IELTS নিয়ে আজকে। সো আপনি IELTS নিয়ে আপনি কি মনে করেন, 7 দিনে কি কোনো দিনও সম্ভব যে একজন মানুষ 7 পেয়ে যেতে পারে?
ভেরি ফ্র্যাঙ্কলি স্পিকিং, এটা কাইন্ড অফ ইম্পসিবল, কারণ আমি প্রায় আমার লাইফের 12 বছর English version, English medium mix পড়াশোনা করা হয়েছে। তারপরেও আমার জন্য সামটাইমস আইএলটিএসটা খুবই অ্যাট টাইমস ডিফিকাল্ট লাগতো। সো ইন that case অনেক স্টুডেন্ট আমাদের দেশে আছে যে যারা সবসময় ইংলিশ ভার্সন বা ইংলিশ মিডিয়ামে পড়ার মতো ক্রেডিবিলিটি বা যে ফ্যামিলিগতভাবে ওভাবে সাপোর্ট পায়নি, হয়তো ম্যাক্সিমাম স্টুডেন্টই আমাদের দেশে বাংলা বাংলা ভার্সনের স্টুডেন্ট। সো দেখা যায় যে এটা 7 দিনে IELTS কমপ্লিট করা বা IELTS একটা ভালো রেজাল্ট আনা is not a thing that can be possible. তো ইন that case এটা ভেরি টাফ। অ্যান্ড 7 দিনে যদি কেউ বলে থাকে যে 7 পাবে IELTS-এ, এটা সম্পূর্ণভাবে একটা ক্লিক বেট।
আচ্ছা, কোচিং সেন্টার আছে, তারা এরকম প্রত্যাশা দেয় 7 দিনে পড়বেন, 10 দিনে পড়বেন, 15 দিনে পড়বেন, এক মাসে পড়বেন, আপনাকে খুব ভালো একটা স্কোর এনে দেওয়া যাবে। এটা কি সম্ভব কিনা আজও?
প্রথম কথা হচ্ছে যে আইএলটিএসটা মেইনলি কন্ট্রোল করা হচ্ছে ব্রিটিশ কাউন্সিল থেকে। সো যে কোনো কোচিং সেন্টার বা যে কোনো প্লেসেস যেগুলো IELTS নিয়ে এভাবে কথা বলে, তারা কিন্তু নিজেরাও জানে না যে কোয়েশ্চেনটা কী হবে বা কি আসতে পারে। সো ইন that case এটা যেটা বলতেছে এটা কমপ্লিটলি ফেক, এর মধ্যে কোনো সত্যতা আসলে ওভাবে নাই।
আচ্ছা, আরও একটা যে প্রশ্ন আপনাকে করতে চাই, ধরেন একজন বাংলা মিডিয়ামের স্টুডেন্ট, সে কি এক মাসের ভিতর কি কোনোভাবে কি আপনার IELTS এ 6.5 বা 7.5 পাওয়া কি সম্ভব কিনা?
এক মাস যদিও ডিফিকাল্ট বাট not impossible, যদি সে ওভাবে ইনভেস্টেড থাকে। ইন that case হ্যাঁ, সে হয়তো 6.5, 7 আনতে পারবে। That depends on the student, that depends on the person যে আইএলটিএসটা দিবে। সো অ্যাজ I said, সে যতটুকু টাইম সেখানে দিবে, যতটুকু নিজেকে ইনভেস্ট করবে, সে আউটকামটা ঠিক ওভাবেই পাবে।
আচ্ছা, আমার আরেকটা যে কোশ্চেনটা সেটা হলো যে IELTS কিন্তু পুরো ডিফারেন্ট একাডেমি থেকে পুরো ডিফারেন্ট একটা পড়াশোনা। সো ডিফারেন্ট পড়াশোনাতে আপনাকে অবশ্যই তো আগে রুলস রেগুলেশনটা বুঝতে হবে। এখন আমার কাছে তো মনে হয় অনেক সময় 7 দিনও সময় চলে যায় শুধু বুঝতে, কি প্যাটার্নের কোশ্চেনগুলো হবে, কি প্যাটার্নের অ্যান্সারগুলো হবে, মানে লিসেনিংটা কেমন হয়, রিডিংটা কেমন হয়, সো ডিফারেন্ট। তো আপনি এটাকে কিভাবে দেখেন যে একটা স্টুডেন্টের বেসিক্যালি কতদিন পর্যন্ত মানে এটা আন্ডারস্ট্যান্ড করার জন্য লাগে?
আমি সত্যি কথা বলবো যে আমার জন্য এটা ভেরি ইজি ছিল। সো আমার জন্য এটা হয়তো 2-3 ডেজ লাগছে যে just to get the pattern যে এটা আসলে কীভাবে করা হয়। আমি কোচিং সেন্টারে জাস্ট অ্যাডমিশন নিয়েছিলাম এই কারণেই, just to get a gist of the question paper, আমি অ্যাকচুয়ালি কীভাবে কি টেস্ট হবে না হবে সেটা দেখার জন্য। সো ইন that case একটা কমপ্লিটলি বাংলা ভার্সন থেকে আসা স্টুডেন্টের জন্য এটা একটু ডিফিকাল্ট। সো দেখা যায় তাদের ক্ষেত্রে হয়তো a week or 2 weeks is the minimum বুঝতে টাইম লেগে যায়।
অসংখ্য ধন্যবাদ। আরো একটা যে কোশ্চেন, অনেকে এটাকে মানে বলে যে মানে ঘরে বসাইয়া পড়াবে, ঘরে বসাইয়া পড়াইলে হয়তো তারা খুবই ভালো করবে। আপনি কি মনে করেন যে 10 দিনে কি অনেকে আছে এরকম ভিডিও বলে যে 10 দিন আপনি এখানে পড়বেন 9টা থেকে 5টা পর্যন্ত আপনি খুব ভালো রেজাল্ট করবেন, এটা কি সম্ভব কিনা আদৌ?
কোচিং সেন্টারে 9টা থেকে 5টা বা যদি যেভাবে টাইমিং করে দেয় ওভাবে পড়েও যে ভালো রেজাল্ট হবে সেটা আসলে কিন্তু না। IELTS কমপ্লিটলি ডিপেন্ডস অন নিজে কতটুকু ইনভেস্ট করতেছে, নিজে কতটুকু চাওয়া পাওয়া আছে, নিজে কতটুকু চায় যে আমি 7 চাই না, আমি 8 চাই, আমি ওভাবে নিজেকে ইনভেস্ট করতে হয়। সো কোনো কোচিং সেন্টার যদি ওভাবে বলে থাকে, that's also completely fake and clickbait.
আচ্ছা, আরো একটা যে জিনিসটা আছে, যেই সব কোচিং সেন্টার এই কথা বলে 10 দিন আপনি আমার কাছে পড়বেন, পড়াশোনা করলে হয়তো আপনি ভালো রেজাল্ট করবেন, তার আগেই কিন্তু তারা প্রায় 3 মাসের একটা ভর্তি রাখে, অ্যাডমিশন রাখে এবং কোর্সিং বেস রাখে। তো আপনি 3 মাসও পড়াইলেন, আবার 10 দিনও পড়াইলেন এবং টাকা পয়সাও পরবর্তীতে আপনি বাড়াচ্ছেন, এটাকে আপনি কিভাবে দেখেন?
এটাকে দেখি আমি বলবো যে আমাদের দেশে অনেকেই আছে যারা দেশ ছাড়তে চায়, মানে বাইরে গিয়ে পড়াশোনা অ্যাব্রোডে পার্সু করতে চায়। সো এই জিনিসটাকে কাজে লাগায় অনেকে বিজনেস স্ট্যাবলিশ করতেছে তাদের। তারা জাস্ট মানুষকে বোকা বানায়, নিজেদের জন্য টাকা, নিজেদের পকেটে টাকা ভরার একটা ধান্দা।
আচ্ছা, আর সর্বশেষে আপনার কাছে কিছু টিপস চাই, যে টিপসগুলো হলো লিসেনিং কিভাবে ইমপ্রুভ করা যায় এবং reading, writing and speaking, please.
So listening এর জন্য আমি বলবো যে লিসেনিংটা যদি ইমপ্রুভ করতে চাই, আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলবো, আমার প্রচণ্ড পরিমাণ লিসেনিং এর ইমপ্রুভমেন্টের কারণটা হচ্ছে আমি প্রচণ্ড পরিমাণ হলিউডের মুভিজগুলো ফলো করতাম with subtitles, even without subtitles, and then প্রচুর পরিমাণে ইংলিশ গান শুনতাম। তো which makes it a little bit more easier in terms of improving your listening. Reading এর ক্ষেত্রে that is very basic. আমাদের ছোটোবেলা থেকেই যদি ওইটাকে একটু একটু করে আমরা টাইম দেই, রিডিং গেটস ইজিয়ার। স্পিকিং এর ক্ষেত্রে অ্যাগেন যত বেশি ইংলিশ মুভিজগুলো দেখবেন, অ্যাটলিস্ট ট্রাই করেন যে ওটার সাথে আপনি কথা, সাবটাইটেলসটা দেখে আপনি ওটার সাথে কথা বলতেছেন, ওই সাবটাইটেলসটা অ্যাকচুয়ালি ফলো করতেছেন। সো ইন that case হয় কি যে অনেক জড়তা কেটে যায়। আর রাইটিং এর ক্ষেত্রে also basic as like reading. So আপনি নিজে থেকে যদি ইনভেস্ট করেন, writing, reading is very easy, but listening and speaking একটু ডিফিকাল্ট। অ্যান্ড এটার জন্য আপনি যতটুকুভাবে নিজেকে ইনভেস্ট করবেন, আপনার আউটকামটা ঠিক ততটুকুই আসবে।
অসংখ্য ধন্যবাদ আপনার এই গুরুত্বপূর্ণ ইনফরমেশনের জন্য। আশা করি যারা নতুন আসবে তাদের অবশ্যই, যারা নতুন IELTS এ ভর্তি হবে তাদের অনেক উপকার লাগবে এটা। অনেকেই যেরকম অ্যাডভার্টাইজ করে যে 7 দিনে এটা হবে, 30 দিনে এটা হবে, এটা quite impossible, but not possible বলবো না, quite impossible.
G, thank you so much.
Thank you so much.